আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এজেড রাহাত কথা বলছি আজকে নতুন একটা টপিক নিয়ে, biology। আজকে আমরা কথা বলবো heart attack নিয়ে। এটা biology র ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এবং আমাদের দৈনন্দিন লাইফে এটা সম্পর্কে কনসেপ্ট রাখা খুবই জরুরি। এমন biology একটা সাবজেক্ট, এটা তোমার পরীক্ষায়ও লাগবে, এটা তোমার বাস্তব জীবনেও লাগবে। heart attack টা বাংলাদেশের একটা মেজর সমস্যা। এটা কেন হয়, কিভাবে হয়, তা নিয়ে আজকে আমরা কথা বলবো। এটা যেমন বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট, একাধারে তোমার পার্সোনাল লাইফে এটা জানাটাও কিন্তু জরুরি। আজকে ব্ল্যাকবোর্ডের মাধ্যমে তোমরা এটাকে পুরোপুরি আমি চেষ্টা করবো এই কনসেপ্টটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। My students, একটু খেয়াল করো, আমরা এটা বোঝার চেষ্টা করি heart attack কেন হয়। ফার্স্ট অফ অল আমরা যদি চিন্তা করি, সাপোজ এইটা তোমার ব্রোকেন heart, সাপোজ এটা তোমার ব্রোকেন heart. ব্রোকেন হার্টই বলি কারণ তোমাদের heart ভালো থাকে না, তোমরা সারা সময় সবসময় কষ্ট থাকো, কোনো না কোনো কষ্ট তোমাদের লেগেই থাকে। তো এই ব্রোকেন হার্টের মধ্যে ব্লাড সাপ্লাই করে একটা ধমনী, যার নাম হচ্ছে করোনারি ধমনী। ব্যাপারটা বোঝার চেষ্টা করো, আমাদের প্রত্যেকটা অঙ্গে কিন্তু কোনো না কোনো ধমনী গেছে। মহাধমনী থেকে উৎপন্ন হয়ে প্রত্যেকটা ধমনী কিন্তু কোনো না কোনো অঙ্গে গেছে, সেই অঙ্গকে অক্সিজেন সরবরাহ করার জন্য, সেই অঙ্গকে নিউট্রিশন সরবরাহ করার জন্য বা পুষ্টি সরবরাহ করার জন্য। দেখো, ঠান্ডা মাথায় চিন্তা করো, মহাধমনী থেকে কিন্তু অনেকগুলো ধমনী তৈরি হয়। যেমন আমি যদি চিন্তা করি, মহাধমনী থেকে তৈরি হয় একটা ধমনী যার নাম ক্যারোটিড ধমনী, যা মাথায় ব্লাড দেয়। সাবক্লেভিয়ান ধমনী হাতে ব্লাড দেয়, মেসেন্টারিক ধমনী পৌষ্টিক অঙ্গে ব্লাড দেয়, ইলিয়াক ধমনী পায়ে ব্লাড দেয়। অর্থাৎ এরকম অসংখ্য ধমনী কিন্তু তৈরি হয়েছে মহাধমনী থেকে, যারা বিভিন্ন অঙ্গে অঙ্গে কি করে, ব্লাড সাপ্লাই করে। তেমনই একটা ধমনী যার নাম করোনারি ধমনী, যা হৃৎপিণ্ডে ব্লাড সাপ্লাই করে। মহাধমনী থেকে তৈরি হয়ে হৃৎপিণ্ডে ব্লাড সাপ্লাই করে, মহাধমনী থেকে তৈরি হয়ে হৃৎপিণ্ডে ব্লাড সাপ্লাই করে। এখন স্বাভাবিকভাবেই তার মানে এইটার অনেক দায়িত্ব, এই ধমনীর অনেক দায়িত্ব। দায়িত্বটা কি? দায়িত্বটা হচ্ছে হার্টটাকে পুষ্টি এবং অক্সিজেন সরবরাহ করা। এটার মাধ্যমে মূলত ব্লাডের হৃৎপ্রাচীরে রক্ত যায়, মানে ব্লাডের না, সরি, হার্টের হৃৎপ্রাচীরে রক্ত যায়। এই ধমনীর মাধ্যমে কিন্তু হৃৎপিণ্ডের হৃৎপ্রাচীরে কি রক্ত যায় এবং হৃৎপিণ্ডকে অনবরত ব্লাড দেয়, এর মানে অনবরত অক্সিজেন দেয়, অনবরত কি পুষ্টি দেয়। এটাই হচ্ছে হৃৎপিণ্ডে ব্লাড যাওয়ার মাধ্যম।
মানে হৃৎপিণ্ডের হৃদকোষকে ভালো রাখার মাধ্যম বলছি আমি, এখানে ভুল বুঝো না, আমি কিন্তু এখানে বলছি হৃৎপিণ্ডের হৃৎপ্রাচীরে ব্লাড যাওয়ার মাধ্যম, মানে হৃৎপিণ্ডের যে হৃৎপ্রাচীরে যে কোষগুলো আছে সেই কোষগুলো যেন ভালো থাকে, সেই কোষগুলো যেন জীবিত থাকে তার মাধ্যম। অর্থাৎ আমরা জানি হৃৎপিণ্ডে আছে হৃৎপেশি, হৃৎপেশিতে আছে হৃৎপেশি কোষ, তো ওই কোষগুলোরও তো এনাফ পরিমাণ পুষ্টি লাগে। এই হৃৎপেশিতে যে হৃৎপেশির যে কোষগুলো আছে, এই হৃৎপেশির কোষগুলোর তো খাদ্য লাগে, অক্সিজেন লাগে, এটাই সরবরাহ করে কে? এই করোনারি ধমনী। কি সরবরাহ করে? করোনারি ধমনী। এখন সাপোজ ধরো, এখন আমরা যে পরিমাণ আজে বাজে খাবার খাই, তাই না? আমাদের খাবার কিন্তু ম্যাক্সিমামই আজে বাজে, তাই না? আজে বাজে খাবার, আজে বাজে খাবার বলতে আমরা কন্টিনিউয়াসলি বাইরের খাবার খাই, ফুচকা, ভেলপুরি, পানিপুরি, যা মন চায়। হ্যাঁ, ছেলেদের তার অনেকে অনেক কিছু, অনেক হাই জিনিসও খান আপনারা। তো ওই যে আপনারা যে খান, এই খাওয়ার ফলে কি হয়, এই করোনারি ধমনীতে প্ল্যাক জমতে পারে, মানে চর্বি জমতে পারে। এই প্ল্যাক যে শুধু চর্বি দিয়ে হয় তা কিন্তু না, অনেক কিছুর মাধ্যমে প্ল্যাক হতে পারে। আপাতত আমরা বোঝার জন্য বলি, এইটা হচ্ছে সেই করোনারি ধমনীর সেই প্ল্যাক বা চর্বি জমছে। তাহলে তুমিই বলো এখন কি ব্লাড ঠিক মতো যেতে পারবে? সো অবভিয়াসলি ব্লাড যাওয়াটা কি হবে? ব্যাহত হবে। তো যখন ব্লাডটা ঠিক মতো যেতে পারবে না, তখন অবশ্যই এই হৃৎপিণ্ডের যে হৃৎপেশির কোষগুলো আছে তারা আস্তে আস্তে মারা যাবে। তো হৃৎপেশির কোষগুলো যদি মারা যায় তখন কি heart পাম্প করতে পারবে? ব্যাপারটা বোঝার চেষ্টা করো। এই যে করোনারি ধমনী ব্লকটা হয়ে গেল, এই ব্লক হওয়ার ফলে কিন্তু হৃৎপিণ্ডের হৃৎপ্রাচীরের কোষগুলা পর্যাপ্ত পরিমাণ পুষ্টি পাচ্ছে না, তখন আস্তে আস্তে কোষগুলা মারা যায়, তখন হার্টটা পাম্প করতে পারে না এবং একসময় heart পাম্প করা বন্ধ করে, যাকে আমরা বলি heart attack, যাকে আমরা বলি heart attack. তাহলে সহজ কথায়, সোজা কথায় heart attack কারণ হয় যদি করোনারি ধমনীতে ব্লক তৈরি হয়। এই ব্লকের ফলে কিন্তু হৃৎপিণ্ড পর্যাপ্ত পরিমাণে খাদ্য এবং অক্সিজেন পাচ্ছে না, যার ফলে হৃৎপিণ্ডের কোষগুলা একসময় মারা যাচ্ছে এবং তৈরি করছে কি heart attack বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন। আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছো। এখন এটা তো বুঝতে পেরেছো কেন হয়। সেকেন্ড কথা হচ্ছে এটা সলভের উপায় কি? অনেক সলভের উপায় আছে, আমি একটা কথা বলে যাই এখন। সব থেকে ভালো যে সলভটা এখন বর্তমানে হয়, যেটাকে আমরা বলি bypass surgery, open heart surgery বা সিএবিজি। সিএবিজি মানে হচ্ছে আমরা বলি coronary artery bypass graft, coronary artery bypass graft.
এটা একটা ওপেন heart সার্জারি, আমরা সংক্ষেপে বলি CABG। সংক্ষেপে কি বলি? CABG। এখন এইটা কি করা হয় এই অপারেশনে? এই অপারেশন যেটা করা হয়, একটা বাইপাস রাস্তা ক্রিয়েট করা হয়। আমরা বাইপাস মানে কি বুঝি? আমরা বলি না যে বাইপাস রোড, বাইপাস রাস্তা মানে কি? এটা বিকল্প রাস্তা। আমরা কি বলি না, আমরা বলি না যে ওই হাতির ঝিলে বাইপাস আছে, হাতির ঝিলে ইউলুপ আছে। বাইপাস বলতে আমরা কি বুঝি? এটা বিকল্প রোড বা বিকল্প কি রাস্তা। এইখানে একটা বিকল্প রাস্তা তৈরি করা হয়। কি হবে স্যার? স্যার আপনি একটু খেয়াল করে দেখেন, ব্যাপারটা হয় হচ্ছে করোনারি আর্টারি মানে করোনারি ধমনীতে বাইপাস তৈরি করা। তুমি নামটা ফুল আগে মিনিং বোঝো। এই CABG এর ফুল মিনিং কি? করোনারি আর্টারি বাইপাস গ্রাফট, অর্থাৎ করোনারি আর্টারিতে একটা বাইপাস তৈরি করা। গ্রাফট মানে শিল্প, গ্রাফট মানে কি? শিল্প। অর্থাৎ করোনারি আর্টারিতে একটা বাইপাস তৈরি করা। এখন বাবা কিভাবে তৈরি করবা ব্যাপারটা বোঝার চেষ্টা করো। আমাদের বাম পা থেকে কিছু শিরা আমরা কাটবো, ওই শিরাটা কেটে এখান দিয়ে একটা বাইপাস রেডি করব। খেয়াল করে দেখো, এইখানে আমরা বাইপাস রেডি করেছি। কিভাবে রেডি করেছি? আমরা বাইপাস রেডি করেছি হচ্ছে, ব্যাপারটা বোঝার চেষ্টা করো, বাইপাস।
এই যে।
দেখো একটা শিরা নিয়েছি বাম পা থেকে, যে শিরার এক প্রান্ত জয়েন্ট মহাধমনীতে, আরেক প্রান্ত জয়েন্ট হচ্ছে করোনারি ধমনীতে। তুমি খেয়াল করে দেখো, তাহলে এখন কিন্তু ব্লাড যাবে এই দিক দিয়ে। দেখো অলরেডি কিন্তু আমার বাইপাস তৈরি হয়ে গেছে। তো বাইপাসটা কিভাবে হচ্ছে, বাইপাস কিভাবে করা হয়? আমাদের বাম পায়ে কিছু অতিরিক্ত শিরা আছে, আল্লাহ তাআলা দিয়ে রাখছে এই অপারেশন করানোর জন্য। আল্লাহ তাআলা দিয়ে রাখছে, আল্লাহ তাআলা দিয়ে রাখছে অপারেশন করানোর জন্য। তো এই শিরাটার একটা প্রান্ত জয়েন করা হয় মহাধমনীর সাথে, আরেক প্রান্ত জয়েন করা হয় এই করোনারি ধমনীর সাথে। তখন রক্তটা এই দিক দিয়ে যায়, এর ফলে হার্টটা কি হয়, প্রপার পরিমাণ কি পায়, খাদ্য, পুষ্টি এবং অক্সিজেন পায়। এর ফলে অবভিয়াসলি রোগী সুস্থ হয়ে যায় ধীরে ধীরে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সো আজকে ক্লাস তোমরা যদি ভালো লাগে, তোমরা নিয়মিত এখন আমার biology class দেখতে পারবে। শুধু biology না, কেমিস্ট্রি ক্লাসও দেখতে পারবে ব্ল্যাকবোর্ডে। আশা করি দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে আল্লাহ হাফেজ। আমি এজেড রাহাত, আজকে আল্লাহ হাফেজ।